ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না, উন্মুক্ত রাখতে হবে বর্ডার এরিয়া, আজব দাবিতে এগিয়ে আসে বাংলাদেশিরা। বিএসএফ এর উপস্থিতিতে এগিয়ে যায় ভারতবাসীও। মুখে স্লোগান, ভারত মাতা কি জয়। ভারতীয়দের হাতে লাঠি বাঁশ, পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। ধুন্ধুমার পরিস্থিতি হওয়ার আগেই সামাল দেয় বিএসএফ। মালদার বৈষ্ণবনগর সাক্ষী থাকল তুমুল উত্তেজনায়। বিনা লড়াইয়ে সূচাগ্র জমি না ছাড়ার পণ করেছে সীমান্ত পাড়ের বাসিন্দারা। তারা ভারত মায়ের জন্য লড়তে চায়, সীমান্তকে সুরক্ষিত রাখতে চায়। আরে বহরে মালদাবাসী বোঝায় যে সীমান্ত রক্ষা করার দায়িত্ব শুধু বিএসএফ এর নয়, তাদেরও। তারা এক অভিন্ন। সমস্ত জাতি ধর্ম বর্ণকে সরিয়ে বিএসএফকে সাহায্য করতে এগিয়ে যায় মালদাবাসী।
বর্ডারে এই যে তার বেড়া দিচ্ছে না, তার জন্য এই যে বিডিআর সামনে বিডিআর।
গোটা দেশ মালদাবাসীর এই এগিয়ে আসাকে সমর্থন করছে, কুর্নিশ করছে। মালদাবাসীর যুক্তি, বিএসএফ যেমন তাদেরকে রক্ষা করছে, তেমন তাদেরও দায় বিএসএফকে রক্ষা করা, সীমান্তকে রক্ষা করা। ঘটনাস্থল থেকে যে ছবি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে শোনা যাচ্ছে কেউ বলছেন ভারত মাতা কি জয়, কেউ বলছেন বন্দে মাতরম, কেউ বলছেন জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
স্লোগান পাল্টা স্লোগানে মুখরিত হয়ে ওঠে ভারত বাংলাদেশ সীমান্ত। আর এই গণ্ডগোলের সূত্রপাত হয় কাঁটাতারের বেড়া নিয়ে। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার নেই, সেখানে কাঁটাতার দিতে চায় সীমান্তরক্ষী বাহিনী। আর সেখানেই আপত্তি ওপার বাংলার মানুষদের। তারা চায় না ভারত বাংলাদেশ সীমান্তে কোনো কাঁটাতার থাকুক। সেখানেই তারা এগিয়ে আসে, এগিয়ে যায় ভারতবাসীও।
রাজনীতিতেও যদি দেখেন, খুব সত্যি কথা বলতে কি, খুব অপ্রিয় সত্যি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল গড়ে ব্যর্থ হয়েছেন। প্রণব মুখোপাধ্যায় দল গড়ে ব্যর্থ হয়েছেন। ফলে বাংলার মাটিতে যদি আলাদা দল করে কেউ কোনো নেতা বা নেত্রী সফল হয়ে থাকেন, তো তাহলে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।